BNP ঘোষিত রাষ্ট্র মেরামতের 31 দফা প্রচারে লিফলেট বিতরণ ও পদযাত্রা করেছে ঢাকা মহানগর উত্তর বিএনপি। রবিবার বিকেলে রাজধানীর উত্তরায় লিফলেট বিতরণ ও পদযাত্রার নেতৃত্ব দেন বিএনপি নেতা SM Jahangir Hossain. পদযাত্রা পূর্ব বক্তব্যে তিনি অভিযোগ করেন, ঢাকা 18 আসনের মনোনয়ন নিয়ে ষড়যন্ত্র চলছে। তার প্রতি এই আসনের জনগণের আস্থা আছে বলেও দাবি করেন তিনি। তবে মনোনয়ন যিনিই পান তার প্রতি পূর্ণ সমর্থন থাকবে বলেও জানান SM Jahangir. Polwel মার্কেটের সামনে থেকে পদযাত্রাটি জসিমউদ্দিন রোড, হাউস বিল্ডিং হয়ে মুক্তমঞ্চে গিয়ে শেষ হয়।
আমরা তারেক রহমানের 17 বছরের যোদ্ধা। আমি কি সত্য বলেছি না মিথ্যা বলেছি? আমি যদি সত্য বলে থাকি আর আপনারা যদি সত্যি কাজ করে থাকেন, তাহলে এই ঢাকা 18 আসন নিয়ে যারা আজকে ষড়যন্ত্র করছে, কোন ষড়যন্ত্র টিকবে না ইনশাল্লাহ।